আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেলাতে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে। এটা দুই হাজার তেইশের মডেল। গাড়িটা রয়েছে আমাদের বড় ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। গাড়িটা ডেলিভারি হবে একটু পরেই। গাড়িটা আমরা চেক টেক করে সব কিছু সম্পূর্ণ ক্লিয়ার করে আর কি কাস্টমারদেরকে দিচ্ছি। আমরা প্রত্যেকটা গাড়ি ডেলিভারি দেওয়ার আগে কাস্টমারদেরকে গাড়ি টাড়ি সুন্দর করে গাড়ি ঠিক আছে কিনা সার্ভিস করে সব কিছু বোঝাই টোঝাই দিই কাস্টমারকে, যেন কোনো সমস্যা যাতে না হয় রাস্তাঘাটে চলতে। নতুন ব্যাটারি, নতুন চাকা সব কিছু আপনারা কাস্টমারকে আমরা দিই। উনি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জমা দিয়ে এই গাড়িটা নিয়ে যাচ্ছে আজকে আমাদের showroom থেকে। দুই লক্ষ, প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার টাকা। সুন্দর একটা বডি। তো এরকম গাড়ি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের এখানে আরেকটা গাড়ি আছে দুই হাজার বাইশ মডেলের এগারো মাসের একটা গাড়ি। এইটা ডাউন পেমেন্ট আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। সুন্দর একটা গাড়ি, আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। যাদের প্রয়োজন আসবেন শোরুমে এসে বুকিং করে গাড়ি নিতে পারবেন। তো যোগাযোগের ঠিকানা উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, দুই নম্বর ব্রিজের এখানে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এটা। যারা নেবেন তারা যোগাযোগ করবে। এটা গাড়িটা কিস্তিতে বিক্রি হবে। আমাদের এই গাড়িগুলো কিস্তিতে বিক্রি করা হয়। চুয়ান্ন কিস্তির গাড়ি, চুয়ান্ন কিস্তির গাড়ি। আর এটার কি দাম হচ্ছিল এগারো লক্ষ তিয়াত্তর হাজার টাকা, জমা এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা। বাকি যে টাকা থাকবে সেটা আপনারা চুয়ান্ন কিস্তিতে পরিশোধ করবেন। এটার কিস্তি দুই আঠারো হাজার দুই তিনশো টাকার মতো করে আসবে। আসসালামু আলাইকুম।